এটা হচ্ছে গত মাসের 30 তারিখের ভিডিও, যেদিন তোমাদের দাদার বার্থডে ছিল। তার বার্থডেতে আমি রান্নাবান্না করছিলাম। এদিকে হচ্ছে সে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিল। সে এসে বলছে যে চলো আজকে আমরা কুয়াকাটা যাব। আমি তো পুরো অবাক হয়ে গেলাম যে আমাকে কিছু না জানিয়ে হঠাৎ কুয়াকাটা যাবে মানেটা কি, আমি পুরো অবাক হয়ে গিয়েছিলাম। তারপর বিকেলের মধ্যে তাড়াহুড়ো করে ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা চলে যাচ্ছিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। আমরা বাইক নিয়ে গিয়েছিলাম কুয়াকাটাতে। বাইক নিয়ে এই লং জার্নিটা অবশ্য আমাদের জন্য একটু কষ্টেরই ছিল, কারণ আমার মেয়ে যেহেতু ছিল। তারপর এই তো দেখতে দেখতে চলে আসলাম হচ্ছে মাদারীপুর ব্রিজের ওপরে। আর ব্রিজের দিক দিয়ে যে সূর্যটা দেখা যাচ্ছে সেটা অনেক বেশি সুন্দর লাগছিল। তারপর অনেক দূর আসার পরে আমরা একটু থামলাম, কারণ অনেক বেশি ক্লান্ত হয়ে গিয়েছিলাম আমরা। তারপর এটা হচ্ছে বরিশাল, হয়তো বরিশালের মধ্যে এসে আমরা একটু থেমেছিলাম, থেমে একটু রিফ্রেশ হয়েছিলাম। এরপর আমরা আবার হচ্ছে রওনা দিলাম কুয়াকাটার উদ্দেশ্যে। আর যেতে যেতে আমরা বিভিন্ন জায়গায় থেমেছিলাম। আর অবশ্য থেমে থেমে গাড়ি চালানো লেগেছে, কারণ হচ্ছে সবারই হাত পা ঘাড় সব কিছু ব্যথা হয়ে যাচ্ছিল। তারপর আমরা এক জায়গায় থেমে এই ঝালমুড়িটা খেলাম। ঝালমুড়িটা অনেক বেশি টেস্টি ছিল। আর ঝালমুড়ি খাওয়ার পরে এই জলটা খেলাম। এই জলটার প্যাকেজিংটা যতটা কিউট, জলটা খেয়েও অনেক বেশি তৃপ্তি পেয়েছিলাম। আমি কখনো কেনা জল খেতে পারি না, কিন্তু এটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছিলো। তারপর আমরা সেখান থেকে চলে আসলাম আর এই ব্রিজটার উপরে উঠে গেলাম। ব্রিজটার নাম কি আমি সঠিক জানি না, কিন্তু ব্রিজটা এত সুন্দর লাগছিল, দূর থেকে লাইটিংগুলো অনেক বেশি সুন্দর লাগছিল। ব্রিজটার নাম সম্ভবত পায়রা বন্দর হবে, বা আমি সঠিক জানি না, তোমরা যারা যারা জানো তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। তারপর এই তো আমরা এখানে কিছু ছবি টবি তুলে নিয়েছিলাম আর এখানে একটু ব্রেক নিয়ে নিয়েছিলাম। আর ব্রেক নিলে আমাদের অনেক বেশি ভালো লাগছিল। আমার তো আর মনে হচ্ছিল না যে আমি বাকিটুকু পথ যাই এরকম, মানে বাচ্চাকে নিয়ে পিছনে ব্যাগ নিয়ে এভাবে জার্নি করাটা অনেক বেশি কষ্টের। আর বাইক কিন্তু আমাদের চলেছিল 80-90 এরকমে। আর আমরা এখন চলে এসেছি কুয়াকাটা। এখানে এসে হচ্ছে আমরা একটা হোটেল বুক করি। আর এই তো দেখো যে আমি এখানে ভূতের মতো হয়ে গেছি, মানে ওই যে আছে না মঞ্জুলিকার মতো হয়ে গিয়েছিলাম। আর এই হচ্ছে আমাদের রুম। আর তখন বাজে রাত 12:30 বা 1টা এরকম। আর আমাদের খুব খিদে পেয়ে গিয়েছিল, তো আমরা একটু রেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম খাওয়ার উদ্দেশ্যে। তারপরে এই তো একটু ফ্রেশ হয়ে হচ্ছে খেতে যাব, আর অনেক বেশি খিদেও পেয়ে গিয়েছিল এদিকে। তারপর আমরা খাবার অর্ডার করি। এদিকে হচ্ছে আমি ভাত অর্ডার করেছিলাম, আর ওরা সবাই অর্ডার করেছিল গ্রিল আর নান। প্রথমে আমি চিংড়ি মাছটা নিয়েছিলাম, কিন্তু চিংড়ি মাছের তরকারিতে আমি চুল পেয়েছিলাম, এজন্য হচ্ছে সেটা চেঞ্জ করে আমি এখানে হচ্ছে এটা কি মাছ বলে, বড় ট্যাংরা মাছটা সামুদ্রিক, ওইটা নিয়েছিলাম। আর খাবার এত পরিমাণ বেশি বাজে ছিল যে আমার বমি এসে পড়ছিল। কুয়াকাটা গিয়ে আমার যা মনে হয়েছে, খাবারের দাম যত বেশি তার চেয়ে খাবারের মান আরও বেশি নিম্নমানের এরকমটা। ওইখানে গিয়ে শুধু আমার ঝালমুড়ি বা হচ্ছে আইসক্রিম এগুলোই ভালো লেগেছে, এছাড়া হোটেলের কোনো খাবারই ভালো লাগেনি। আর আমি এতগুলো হোটেলে ভর্তা আইটেমগুলো খুঁজছিলাম, কিন্তু আমি একটা হোটেলও ভর্তা পাইনি। ভর্তা পেলেও সেটা মনের মতো হচ্ছিল না, আর প্রাইসও অনেকটা বেশি, যেটা হচ্ছে যার থেকে ভালো আমি নিজে বাসায় তৈরি করে খেতে পারবো।
তারপর এই তো আমরা বিচে চলে আসলাম, আর তখন কিন্তু রাত 2টার মতো বাজে, আর আমরা বিচে ঘুরতে ঘুরতে 2:30 বেজে গিয়েছিল। আমাদের প্ল্যান ছিল যে তোমার দাদার বার্থডে কেকটা আমরা বিচে এসে কাটবো, কিন্তু হচ্ছে সেটা আর হয়নি, কারণ আমরা কেক এত রাতে কোথায় পাবো। আগের থেকে হয়তো কেক নিয়ে গেলে ভালো হতো, কিন্তু কেক নিয়ে গেলেও কেকের অবস্থা 12টা বেজে যেত, আমরা এত দূর এসেছি জার্নি করে তাই। তারপর আমরা হচ্ছে আমাদের হোটেলে চলে যাই, আর নেক্সট ব্লগে আমাদের নেক্সট পার্ট থাকবে কুয়াকাটা ট্যুরের। তো সে পর্যন্ত সবাই থেকো, টাটা।